গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো সরস্বতী পুজোর পর এটাই হচ্ছে প্রথম ব্লগ। সরস্বতী পুজোর পরের দিন আমি পুরো টানা ছুটি নিয়েছি, কারণ ওই দিন আমার দুটো ভ্লগ মানে জমা হয়ে গেছিল। তো সেগুলোকে আবার এডিট করে পোস্ট করা, ওটাতেও তো সময় লাগে। তারপরে আমি একটা দিন ছুটিও নিয়ে নিয়েছিলাম, ইউটিউবের ভিডিও এডিট করতে পারিনি। তো এই সমস্ত করতে করতে আর কি একটু লেট হয়েই গেছে। তো যাই হোক, চলো এবার ভ্লগটা কন্টিনিউ করি। সকালবেলা ঘুম থেকে উঠে কিছু কিছু আশিবাসি কাজ হয়ে গেছে, কর্তামশাইকে ঘুম থেকে তুলে দিয়েছি, সেটা খালি বিছানাটা দেখে বুঝতে পারছো। আর বিছানাটা ঝেড়ে পুছে নিলাম, এবার ঘরটা একেবারে মুছে নেব, কারণ এখন গরম পড়েছে তো শীতকালটা বিশ্বাস করো মানে এখন অপ্রিয় হলেও একটা সময় মোটামুটি একটু আধটু ভালো লাগতো। আর শীতকালটা না ঘর বাড়ি খুবই খুবই মানে কম নোংরা হয় আমার কাছে মনে হয়। কিন্তু গরমকাল আসলে চারিদিকের যে কত ধুলো ময়লা জমা হয় ঘরে, সারাটা দিন ঝাড় দিতে দিতে মুছতে মুছতে সময় চলে যায়। আর আমি তো একটু মানে খুঁতখুঁতে স্বভাবের, মনে হয় যে এখানে নোংরা আছে সেখানে নোংরা আছে, এই করতে করতে ঘরটাই মনে হয় মানে 5 থেকে 7 বার ঝাড় দিই শুধু। তো এই কি আর করা যাবে, সকালে উঠে ওকে বসিয়ে দিয়ে ওকে জল দিয়ে তারপরে ঘরদোরগুলো মোছা স্টার্ট করেছি। আর কালকে ওনারা মোটামুটি বিয়েবাড়ি টিয়েবাড়ি খেয়ে তারপরে আর শরীরে ওনাদেরও এনার্জি নেই, ওদের আর কি সেজে গুজে এনার্জি নেই, আর আমার সাজিয়ে এনার্জি নেই। কেমন না মানে অনেক সময় হয় না যে আমরা কিছু কাজ করব না, আমাদের দেখে দেখেই আমরা ক্লান্ত হয়ে যেতাম। এটা কিন্তু ছোটবেলায় আমাদের ক্ষেত্রেও হতো, মনে হতো কত কষ্ট করে ফেলেছি, মা করতো, মায়ের সাথে সাথে থাকতাম, মনে হতো কত কষ্ট করে ফেলেছি, ও বাবা সেই রেস্টের দরকার ছিল। আর এখন সেই হয়েছে আমাদের ছেলে মেয়েদের। তো এই ঘরটাও ভালো করে মুছে নিলাম। আর আজকে ভাবছি সিঁড়ির এই জায়গাটা ভালো করে ঝাড় টাড় দিয়ে নেব, দিয়ে মুছবো, কারণ এই তো কিছুদিন আগেই মানে পরিষ্কার করেছি, কিন্তু কিছুদিন আগে বলতে প্রায় মোটামুটি একদিন দুদিন ছাড়া ছাড়াই পরিষ্কার করা হয়। কিন্তু ওপরের সিঁড়িটা না যতই পরিষ্কার করি, যখন কেউ যায় ছাদ টাদ খুলে রেখে যায়, তো ছাদের থেকে এত হাওয়া দেয়, তখন না প্রচণ্ড পরিমাণে নোংরা এসে পুরো এই সিঁড়ি টিড়ি দিয়ে একদম নিচেও পড়ে আর আমাদের ঘরেও ঢুকে যায়। তো আর এখানটায় আমাদের এই যে কিছু কাঠ গ্রিল টিল এসব রয়েছে, তো এই জায়গাটা একটু ফাঁকা হলে আরো ভালো হতো, আমার নোংরা হতো না, কারণ নোংরা ঝাড় দিয়ে দিয়ে আনি আর এই জায়গাগুলোতে ঢুকে থাকে। তো ওপরের জায়গাগুলো পরিষ্কার করে নিলাম সিঁড়িগুলো, আর এবার এই সিঁড়িটাও পরিষ্কার করে নেব। নিয়ে ওই তো পুরো ঘরদোরগুলো মুছে নিয়ে তারপরে অন্যান্য কাজ আছে, রান্না আছে সারাদিনের, তো সেগুলোও করতে হবে। তো আজকে পুরো ওপর থেকে নিচ অব্দি সিঁড়িগুলো সব ঝাড় দিয়ে পরিষ্কার করছি। আর এখানে একটা কাঠ দেওয়া থাকে, আমাকে অনেকেই প্রশ্ন করো বা প্রশ্ন জাগে অনেকের মনে যে এটা কিসের কাঠ। আসলে আমাদের বাড়িতে যখন কেউ আসে না, এই কাঠটা পেস্তা ঠেলা দিয়েই বেরিয়ে যায়, মানে ওর মানে এমনভাবে দেওয়া, হালকা করে দেওয়া। আসলে এটা জাস্ট একটা মানে সিকিউরিটি বলতে পারো যে তুই এর দিকে যাবি না, অন্যদিকে এর নিচে যাবি না, তাও চলে যায়। ওকে মানে কি বলবো, ও যা দুরন্ত, যা বিচ্ছু, প্রচন্ড পরিমাণে বিচ্ছু। মানে ওই যে বাড়িতে যখন কেউ আসে বা ধরো কেউ নাইটি নিতে আসলো, কেউ শাড়ি নিতে আসলো, তখন সেই মুহূর্তে না ওকে আটকে রাখা যায় না। তো ওকে আমি বলে দিই তুই এর নিচে যেন যাবি না, তাহলে কিন্তু মুশকিল আছে, একদম যাবি না। মানে একটু বকাটকা দিই, তারপরে ও যায় না, তাও যায়, তাও যায়। যদি কেউ ওপরে আসে, আসতে চায় বা কিছু কোনো দরকারে, তখন সেই মুহূর্তে ওকে অন্য জায়গায় রাখতে হয়। কি করা যাবে, ওরা এতটাই দুরন্ত যে ওদের সামলানো খুব মুশকিল, মানে ওকে সামলানো খুব মুশকিল হয়ে যায়। তো এবার জলটাও ভরে নিলাম। আর এবার জল ভরে ফ্রেশ হয়ে আসলাম, জামা কাপড় চেঞ্জ করে এক কাপ চা খাবো। আর আজকে হচ্ছে ছোট দিয়ে আসার কথা আছে, মানে ছোট দিয়ে আসার কথা আছে না, ছোটদি এসছে। আর ছোটদি এসছিল মাংস নিয়ে, আমি বলছি ছোটদি আসার কথা আছে, আসলে মাথাটা গেছে। ছোটদি পুজোর দিনই এসছে, সরস্বতী পুজোর দিন। আর এই ব্লগটা সরস্বতী পুজোর পরে। তো ছোটদি এসেছে, আসলে আমি মাংসের কথা বলতে গিয়ে ওই ছোটদি আসবে সেটা বলে দিয়েছি। মাংসটা আজকে রান্না হবে। তো বরমশাই সকাল থেকে বলছিল আজকে দুপুরে কিন্তু মাংস করবে, আসলে দেশি মুরগির মাংস, এমনি মাংস নয়। তো ওটা খাওয়ার জন্যই আর কি আমাকে বারবার করে বলছে। আর এদিকে সকালে উঠে দেখো রুটি করেছি, তারপরে আলুর তরকারি করেছি, আর আয়ুষ্মিতার টিফিন করে দিয়েছি, মানে টিফিনটা বানিয়ে দিলাম। আর এদিকে আমাদের আজকে প্লেটে দেখতে পাচ্ছ অন্যরকম বিস্কুট। হ্যাঁ, বিস্কুটটা একটু চেঞ্জ হয়েছে, কারণ টোস্ট বিস্কুটটা না পাওয়া যাচ্ছে না। তো যখন মনে করবে টোস্ট বিস্কুট পাওয়া যাচ্ছে না, তখন অন্য বিস্কুট দেখতে পাবে। তো আমার আর সর্দি চায়ে চিনি দিলাম। আর এদিকে আমাদের মানে মায়ের চাটা আর কি চিনি দিলাম না। তো এখানে দেখো পেস্তাবাবু অপেক্ষা করছে কতক্ষণে আমি যাব, কতক্ষণে চায়ের প্লেটটা নিয়ে তারপরে এসে ওর সাথে একটুখানি মানে বিস্কুট টিস্কুট দিয়ে ওর সাথে একটুখানি কথা বলবো, গল্প করব। মানে বুঝতে পারছো কি বলতে চাইছি? আসলে বসে রয়েছে চা খাওয়ার জন্য, আর কিছু না। তো যাই হোক, এবার চাটা খেয়ে নিই একটু বসে। তো এই যে বসে পড়েছি, আর এনাকে আগে একটু বিস্কুট দিতে হবে। তো সকালবেলা একদম অল্প করে একটু বিস্কুট দিলাম, কারণ এই বিস্কুট ওকে দেওয়া যাবে না। তো দেওয়ার পর তারপরে ওকে একটু পরে আবার খেতে দিয়ে দেবো, রুটি দেবো, দই দিয়ে রুটি দিয়ে দেবো, খেয়ে নেবে। আর আমি এবার এখানে বসে একটু চা খাচ্ছি। আমি আর নিচে গেলাম না, কারণ নিচে গেলে না গল্প করতে বসলে মানে 1 ঘন্টা কাটিয়ে দিয়ে দেবো যে কি করে আমি নিজেও জানি না। তো তারপরে এদিকে তো আমাদের আরও কাজ রয়েছে, সেগুলো করতে হবে। তো ওই জন্য নিচে আর চা খেতে গেলাম না, ওপরেই তাড়াতাড়ি করে চা খেয়ে নিলাম।
আর এবার খাবারটা গরম করে নিচ্ছি। অনেক সকালে খাবার করেছিলাম, আমার আর উজ্জ্বলের খাবারটা, তো সেটাকেই ভাবলাম একটু গরম করে নিই। ও বায়না করছিল, কণিকা তুমি একটু আলুর তরকারিটা করো তো। তো বলছে মা করলে কালো জিরে দেয়, কেমন যেন ভালো লাগে না খেতে। তো মা মাঝখানে একদিন করেছিল পাঁচফোড়ন দিয়ে, খুব সুন্দর খেতে হয়েছিল। ও বলছিল ওইভাবে করো, আমিও আগে এইভাবে করতাম। আসলে আলুর তরকারি বানানোটা মায়ের থেকেই শেখা, মা দোকানে করতো, খুব সুন্দর টেস্ট হতো। আর তারপর থেকে আমাদের একটা টাইমে মোটামুটি প্রতিদিন আলুর তরকারি, রুটি আলুর তরকারি সকালবেলা আর কি। সকালবেলাটা না মানে কোনো কিছু গুছিয়ে গাছিয়ে রান্না করতে ভালো লাগে না, ওই জন্য আলুর তরকারিটা মোটামুটি হতো। তো কর্তাকে নিয়ে এদিকে খেয়ে নিলাম, খেয়ে গরম গরম রুটি তরকারি খেয়ে এদিকে এসেছি রান্নাঘরে। আমি কাজ করতে করতে তিনখানা মাছের আঁশ ছাড়িয়ে রেখে গেছিলাম, আরও বাকি তিনটে ছিল, তো সেই তিনটে এখন ছাড়িয়ে নিচ্ছি। আসলে কাজের ফাঁকে ফাঁকে যেটুকুনি সময় বাঁচে সেটুকুনি সময় আমার মনে হয় যে সংসারের অন্যান্য কাজগুলো যদি করে নেওয়া যায় একটু একটু করে, তাহলে তাড়াতাড়ি করে কাজটা হয়ে যায় আর কি। তো সেটাই করা। তোমরা দেখো মাছগুলোর থেকে ভালো করে আঁশ ছাড়িয়ে নিলাম। আর এবার মাছগুলোকে একটু সুন্দর করে ধুয়ে নিচ্ছি, <laughs> মানে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এই মাছগুলো সাদা, তো এই সাদা ভোলাই ভালো। আসলে লাল ভোলা না একটা সময় খুব পছন্দ করতাম, এখনো আনা হয় বাড়িতে, কিন্তু যখনই আনা হয় না, ওই যে অনেক সময় দেখেছি যে মাছের মধ্যে আলতা দেওয়া থাকে, ওই জিনিসটা খুব খারাপ লাগে। মানে তখন কেমন একটা মনে হয় যে মাছের পেটের মধ্যে অনেক সময় দেখবে লাল লাল আলতা ঢুকে যায়, তো ওগুলো স্বাভাবিক দেখলেই বোঝা যায়। তো ওই জিনিসটা না মানে খাওয়াটা তো ভালো না শরীরের পক্ষে, তাই না? তো কি আর করা যাবে, আমাদের তো খেতেই হবে, যেটা মন চাইবে প্রাণ চাইবে সেটাই খেতে হবে। আর এবার এদিকে সবজিপাতি নয় আর কি, ভোলা মাছের ঝাল করব আর তার সাথে ডাল করব। আসলে ডালটা না আগের দিনের করা রয়েছে, মা করেছিল বিউলির ডাল। তো বিউলির ডালটা ভাবলাম আবার একটু ফোড়ন টোড়ন দিয়ে একটু ভালো করে সুন্দর করে রান্না করে নিই, তাহলে আর একটু খেতে ভালো লাগবে। আসলে আগের দিন ডাল কেউ ছুঁয়েও দেখেনি, তো সেভাবেই আর কি মোটামুটি ধরা রয়েছে। আর এবার এখানে পেঁয়াজ, টমেটো, লঙ্কা সমস্ত কিছু কেটে নিচ্ছি কুচি কুচি করে। আমি না এটাকে এবার ওই যে কুচি কুচি করে একদম কেটে নেব ওই মেশিনটার মধ্যে দিয়ে। তো দেখো এখানে একটু রসুনও নিয়ে নিয়েছি, মানে মাংসে যা যা আর কি মশলা সমস্তই নিয়েছি। ভোলা মাছের ঝাল মতো করবো একটু, তো সেটাই করব। আর সর্ষে বাটা দিলাম না, প্রথমে ভাবছিলাম একটু সর্ষে বাটা দিই, তারপরে ভাবলাম যে না, সর্ষে বাটা দিলে আবার রাতে মাংস করব, বরকে কথা দিয়ে রেখেছি, মাংসটা করে দিতেই হবে, তো এইসব চিন্তা করে আর করলাম না। তো দেখো সমস্ত মশলাপাতি সুন্দর করে কুচি কুচি করে কেটে তারপরে প্লেটের মধ্যে রাখবো।
তো এদিকে পেঁয়াজ, আদা, পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা কুচি হয়ে গেছে। আর এবার টমেটোটাও কুচি করে নিলাম, সাথে ধনেপাতাটাও একেবারে কুচি করে নিলাম। আসলে ধনেপাতাটা চাইলে ছুরি দিয়ে কাটতে পারতাম, কিন্তু ওই যে কথায় আছে যে ঘোড়া দেখলে খোড়া হয়, এমন একটা ব্যাপার, তো ওটাই হয়ে যায় মাঝে মাঝে। তো মনে হলো যে সব কিছুই যখন করছি ধনেপাতাটাও একটু কেটে কেটে দিয়ে দেখি হয় কিনা। তো দেখলাম না, সুন্দর সব কটা একেবারে সুন্দরভাবে মানে কুচি হয়ে গেছে। তো ভালোই লাগছে, একটুখানি তরিজুত করে রান্না করলে, গুছিয়ে গাছিয়ে রান্না করলে দেখবে অনেক ভালো লাগে। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো ভাতটাকে এবার ফ্যানটা ঝেড়ে নিই। ফ্যানটা ঝেড়ে নিয়ে তারপরে কড়াইটা বসিয়ে দেবো, রান্না করব। আর আমি রান্না করতে আসলে না সব গুছিয়ে তারপরে রান্না করতে আসি, কারণ একটা ফেলবো আর একটা করবো এই জিনিসটা আমার মধ্যে হয় না, মানে আমি সত্যিই পারি না। আগে আগে পারতাম, আগে খুব তাড়াহুড়ো করে রান্না করতাম। এখন না রান্নাটা একটু আস্তে আস্তে করার চেষ্টা করি, কারণ আমি পেরে উঠি না। সব কাজ সেরে এত হাঁপিয়ে যাই যে রান্নাটা আমাকে আস্তে আস্তে করতে হয়। আর যেদিন মা করে সেদিন তো আলাদা ব্যাপার। তো মাছটা এবার ভাজতে বসিয়ে দিলাম। মাছটা এপিট উপিট করে একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এবার কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে আর একটুখানি হলুদ দিলাম। আসলে হলুদটা দেওয়ার কারণ গায়ের মধ্যে ছিটে আসে না মশলাটা। আর লঙ্কা আর ওই যে পেস্টটা মানে কুচি কুচি সেটা করে রেখেছিলাম, কুচিটা করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমি এবার দেখো চামচ খুঁজছি, কারণ নুনের মধ্যে একটা এমন ছোট চামচ যেটা দিয়ে নুন দিতে গেলে আমার 3 দিন লাগে। তো দিয়ে দিলাম নুন। নুন দিয়ে এবার একটুখানি মোটামুটি ভাজা ভাজা করে নেব মশলাটাকে, মানে যাতে একটু সুন্দর রসুনটা ভাজা হয়ে যায়। তো কিছুক্ষণ ভাজার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটোটা। টমেটো এমনিতেই গলে যেত, তারপরেও একটু কারুকার্য করলাম, তো টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এবার এর মধ্যে মশলাপাতি দেবো। তো দেখো নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর ভাবছিলাম লঙ্কার গুঁড়ো দেবো কি দেবো না, তারপরে ভাবলাম একটু ছিটে ফোঁটা দিয়েই দিই। তো এবার এর মধ্যে দিলাম 1 চামচ মতো জিরের গুঁড়ো আর একদম সামান্য ছিটে ফোঁটা একটু লঙ্কার গুঁড়ো। মানে এখন এই তো গরম আসছে, আর এই লঙ্কার গুঁড়ো এসব খাওয়া মোটামুটি একটু একটু কমাতে হবে। তো এবার এর মধ্যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জল দেওয়ার পর একটুখানি ঢাকা দিয়ে দেবো যাতে ফোটে, তারপরে মাছটা দিয়ে নামাবো। আর এদিকে দেখো ডালটা বসাবো, তো তার জন্য আমি দিয়ে দিলাম এখানে জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা গোটা দিলাম, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম এভাবে ছিঁড়ে। এবার দিয়ে দিলাম কতগুলো তেজপাতা, একদম ছোট ছোট তেজপাতা দিয়ে এবার জিরে তেজপাতা আর লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর জিরেটাকে একটু যদি ভালো করে ভাজা হয় না, দেখবে অনেকটা ভালো লাগে খেতে। এবার ওই যে মশলাটা মাছের ঝোলের জন্য পেস্ট করেছিলাম, কষিয়েছিলাম, সেটাকে একটুখানি তুলে রেখেছিলাম 2 চামচ মতো, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে এবার ডালটাকে ঢেলে দিলাম। এটা মুসুরির ডাল নয়, এটা অন্য ডাল, তো একটু অন্যরকম করে করলে ভালো লাগে খেতে।
তো এবার এর মধ্যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো ডালটা একটু ফুটে উঠলে নামিয়ে দেবো। তো ভাবছি এর মধ্যে একটুখানি ধনেপাতা দিয়ে দিই, কারণ এই তো এরপরে শীত চলে যাবে, ধনেপাতার আর দামও বেড়ে যাবে, আর সেভাবে পাওয়াও যাবে না। আর শীত চলে গেলে না অতটা ভালো লাগে না, মাছের ঝোল বলো যে কোনো জিনিসে বলো, দু একটা তরকারিতে মানে মানানসই হয়, কিন্তু বেশিরভাগই ভালো লাগে না। তো ওদিকে ডালটা হলে নামিয়ে নেব, ফুটতে দিয়েছি। আর এদিকে দেখো মাছের ঝোল প্রায় রেডি, মানে আরেকটু ফুটবে তারপরে আর কি নামিয়ে নেব। মাছটা দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা। তো একটু ঢাকা দিয়ে নামিয়ে নেব। তো দেখো মাছের ঝোলটা একটু সুন্দর করেই করার চেষ্টা করলাম, খুব একটা ঝোল নয় আবার খুব একটা মাখা মাখাও নয়, মানে মোটামুটি ঝোল।
সারাদিন পর তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বাজে সন্ধে প্রায় 7:30 মতো বাজে। তো দুপুরবেলা রান্নাবান্না করলাম দেখলে। তারপরে আমাদের বাড়িতে এক অতিথি আছে না, যার প্রতিদিন নিত্য নতুন খেতে ইচ্ছা করে, সে অতিথির খেতে ইচ্ছা হয়েছে চিকেন। আসলে ছোটদি মাংস এনেছিল, সেটা এমনি এমনি মানে মুরগির মাংস নয়, ওটা হচ্ছে দেশি মুরগির মাংস। তো সেটাকেই আর কি মানে পিস পিস করে এনেছিল, পুরো ছোটো ছোটো পিস করেনি, একটা মুরগিকে চার খণ্ড এরকম আর কি করে এনেছিল। তো সেটাই ওনার সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবেলা না, সকাল থেকেই মোটামুটি পায় না। প্রথমে বলেছিল দুপুরে করো, দুপুরটা যাই হোক করে কাটালাম, বললাম রাতে করব। তারপরে বলছিলাম যে কালকে করি, ব্যাস অমনি মুড অফ হয়ে গেছে। তারপরে ভাবলাম না করেই দিই, আছে যখন ঘরে কোনো জিনিস রেখে খেতে নেই, মানে এইসব বিশেষ জিনিস। আর আমি একটু চা বসিয়েছি এখানে, চাটা খেয়ে তারপরে মাংসটা রান্না করব। মা আর দিদিভাই দুজনেই গেছে মেয়েকে আর কোয়েলকে নিয়ে, ছোট দিই আর কি। আর এখানে সমস্ত কিছু আমি রেডি করে রেখেছি মাংসের জন্য। চাটা খেয়ে তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো। আর এই মাংস রান্না হতে একটু সময় লাগে, একটু না মানে অনেকটা সময় লাগে। নর্মাল যে মাংস রান্না হয় ওই মাংস থেকে এই মাংস একটু শক্ত হয়। তো আমি ভাবছি কষিয়ে টষিয়ে না প্রেশারে দিয়ে একটা সিটি দিয়ে নেব, তাহলে আমার কি হলো রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। একজনকে দেখো মনের সুখে ঘুমাচ্ছে। চলো চাটা খেয়ে এগুলো একটুখানি বসিয়ে নিই মাংসটা। এই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ অলরেডি আমি মাছ টাছ রান্না তোমাদের সাথে শেয়ার করেছি, আর মাংস রান্না কি শেয়ার করব, তাও করতাম কিন্তু তাহলে ভিডিওটা হয়তো অনেকটা বড় হয়ে যাবে। এই দেখো সব কেটে গুছিয়ে নিয়েছি, মাংসটা কেটে ধুয়েছি, আর আলু ছোট ছোট আলু, তো এগুলোকে ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছি ছাল ছাড়িয়ে। পেঁয়াজ আদা রসুন এটা পেস্ট করব, টমেটো পেঁয়াজ, আর এখানে রয়েছে লঙ্কা আদা আর হচ্ছে রসুন আর টমেটো পেঁয়াজ। আর এইটাকেও পেস্ট করব, শুকনো লঙ্কা জিরে আর ধনে ভিজিয়ে রেখেছি, গোটা ধনে। আজকে রান্নাটা একটু অন্যরকম করে করব, এই মশলাটা দিই না, গুড় দিলেও গুঁড়ো দিই। আর এই যে কি বলে এলাচ, শুধু এলাচ নিয়েছি, কারণ দারচিনির যে ডালগুলো না, ওই ডালে কোনো গন্ধ নেই, মনে হচ্ছে ওটা ডুপ্লিকেট।
আসল অরিজিনালটা নয়, কারণ ভেঙে যদি মুখ দিয়ে দাঁত দিয়ে চাবিয়েও খেয়ে ফেলো তাও সেই কাট কাট টেস্ট। আগে যেমন একটা সুন্দর গন্ধ বেরোতো দারচিনির ডাল চাবালে বা ভাঙলেই ঘর থেকে একটা গন্ধ বেরোতো, সেই গন্ধটা নেই। মাংসতে বা যে কোনো তরকারিতে দিলে প্রচণ্ড বাজে টেস্ট হয়ে যাচ্ছে, তেতো লাগছে। শুধুমাত্র এলাচ দেবো, এলাচটা তো এটা তো ঠিকই আছে, এটা তো ডুপ্লিকেট করা যায় না, আমি জানি না আদৌ করা যায় কি না, তো ওইটাই দেবো। আর এবার একটু আমি চা খেয়ে নিই, রচা খাবো, অল্প করে একটু চিনি দিয়ে একটুখানি রচা খাবো। এতক্ষণে মাংস রান্না কমপ্লিট হলো, সেই রান্নাঘরে ঢুকেছি 7:30 না কটা বললাম তোমাদের, তারপর থেকে স্টার্ট হয়েছে চাটা খেয়ে, এখন বাজে 9:10, বুঝেছো? তার মানে কতক্ষণ লাগলো রান্না করতে। যাই হোক রান্না হয়ে গেছে। মাংস ভালোভাবে সেদ্ধ না হলে না এই মাংস খেতে একদম ভালো লাগে না। আর তারপরে পেস্তা চিকেন বসালাম, ভাত টাত সব হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। রাত্রেবেলা আবার সবাইকে খেতে টেতে দিয়ে তারপরে শুয়ে পড়বো। তো চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে কিন্তু টাটা, বাই বাই, গুড night.